ভাইদের আমার ইসলামের ভাইদের আমার মুসলমান ভাইদের কাছে তাহলে আপনারা এগিয়ে আসুন যদি ইসলাম না সমর্থন না করে তাহলে এগিয়ে আসুন প্রতিবাদ করুন সকলে সম্মিলিত আমরা প্রতিবাদ করি এদের শান্তিপূর্ণ রাষ্ট্র করি আমরা এদেশে শান্তিপূর্ণ ভাবে ভোট থাকতে চাই আপনারা জানেন হিন্দুরা কারো মাথায় কারো জন্য আঘাত করে না কারণ তারা জানে যে এদেশে তারা সংখ্যালঘু আপনারা অনেকে মানেন না যে আমরা এদেশে সংখ্যালঘু কিন্তু যারা মানেন না তারা কি দেখেন না যে এইভাবে আমাদেরকে হান্না করা হচ্ছে নির্যাতন করা হচ্ছে ভূমি দখল করা হচ্ছে আগুন নিয়ে পুড়িয়ে ফেলা হচ্ছে তাই আমি তাদেরকে বলবো আপনাদের বিবেককে জাগ্রত করুন মানুষ হিসেবে

আশাবাদ ব্যক্ত করছি আমি স্বাস্থ্য